হ্যালো এভরিওয়ান, কিতা করলা সকল আসুন বালা খাইছুন বাদ বাড়ি করে কিতা সংবাদ। Welcome to my new another blog. আপনার সাথে আছে আমি টিপু সুলতান। তো এভরিওয়ান, আমি আসলে আজকে আগেও হয়ে রাখলাম আজকে ব্লগটা আমার অনেক লম্বা হইব, তারপর কিন্তু ব্লগটা অনেক ইন্টারেস্টিং হইব, প্লাস অনেক সুন্দর হইব। কারণ আজকে আমি জগন্নাথপুর উপজেলার মধ্যে এমন একটা জায়গা আছে আপনারা দেখাইমু, যে জায়গায় এখন পর্যন্ত কেউ গেছেন না, এখন পর্যন্ত কেউ দেখছেন না, অনেক সুন্দর জায়গা। এবং সবে দেখতারা রানীগঞ্জের ব্রিজের নিচে শেখপাড়া পয়েন্টে মজারহারে হাসপাতাল রেস্টুরেন্টের কাছেই আমার মায়ার ভাই জাকারিয়া ভাই আমার লগে ওয়েট করা খসবার সাকিব খান নামে বাইরে সবে চিনে। যাই হোক এভরিওয়ান, সবে দেখতারা রানীগঞ্জ বাজারের রাস্তা মুখে গিয়ে আমরা হাতের ডাইনি রাস্তা মুখে ঢুকে গেছি। এবং এভরিওয়ান, আজকে ব্লগটা লম্বা হওয়ার একটাই কারণ আপনারা সুবিধার্থে, আপনারা এই জায়গাতে অনেকে গেছেন না, অনেকে চিনুন না, আপনারা চিনাইবা লাগে দেখাইবা লাগে এই ব্লগটা আসলে লম্বা হলো। আপনারা ব্লগটা স্কিপ করবেন না, ব্লগটা শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ খুব ভালো লাগবো। কারণ এমন একটা জায়গা আমরা যারা যা দেখলে আপনারা মন প্রাণ সবকিছু জুড়ে দিব। এবং সবাই তারা যাওয়ার রাস্তাটা আসলে অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ, গ্রাম বাংলার পরিবেশ। আর এই পরিবেশ দেখে আমার মনে করে একটা গান গাইতাম মন খুলিয়া, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন বুলায় রে। আর ভিডিওটা কেউ আসলে স্কিপ করবা না, ভিডিওটা কেউ টানাইয়া দেখবা না, ভিডিওটা বালাটাকে মনোযোগ সহকারে দেখবা, কারণ ভিডিওটার মধ্যে আপনারা সঠিক লোকেশন দেখতে পারেন। কারণ আমরা লাইভ আপনারা দেখালাম, আমরা দেখালাম কিরকম যান কিরকম কিতা এবং রাস্তাঘাট সবকিছু আপনারা আমরা দেখাইবার চেষ্টা করলাম। আপনারা বালাটাকে মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। সো এভরিওয়ান, আপনার সাথে কথা কইতে কইতে আসলে আমরা সেই গন্তব্যস্থলে আইয়া পৌঁছে গেছি। আর বেশি দূরে না, খুব কাছেই সেই জায়গাটা এবং খুব সুন্দর একটা বাড়ি দেখতারা। আসলে আমি ফলা ওই বাড়ি দেখে মনে করছি ওটাই আসলে মনে হয় ও বাড়ি, আসলে না, এটা সেই বাড়ি নাই। আর সবাই আপনারা সামনে দিয়ে মোটরসাইকেল লইয়া ছোট ভাই মাসুম যাই আমরা রাস্তা দেখা দেখাইয়া। এবং সবাই আপনারা এটা গন্ডপুরের মসজিদ, গন্ডপুর মসজিদের হাতের বামে দিকে ওই রাস্তা মুখে আসলে ঢুকা লাগে। আর আসলে আজকে এই জায়গাটার ফুল ক্রেডিট আমি ছোট ভাই মাসুমে দিব, কারণ মাসুম এই জায়গাটার লোকেশন আমার দিছে, মাসুম এই জায়গাটা আজকে আমার দেখা দেখায় রাস্তাঘাট দেখায় দেখায় লই আইছে। এবং সবাই দেখতে পারলে আমরা হচ্ছে সেই স্বপ্নের বাগান বাড়িতে। আসলে অনেক সুন্দর জায়গা, আপনার সবাই দেখতে পারলা বাগান বাড়ি কত সুন্দর করে কুদাই করে লেখা। যাই হোক, সবাই তারা খসবাস এখন আমি কিছু মোটরসাইকেল থাকি এবং আমরা লগে আরো আসলা ছোট ভাই মাসুম, ছোট ভাই রুহান। আর আমরা এখন ঢুকে গেলাম গেটের ভিতরে, গেটের ভিতরে ঢুকিয়া আপনারা এই দৃশ্যটা দেখালাম, দেখলা সবাই কত সুন্দর মনোরম পরিবেশ, একদম নিরাই রিল্যাক্স নেওয়ার মতো আসলে একটা জায়গা, আর ফটো তোলা ভিডিও করার মতো আসলে একটা জায়গা। আর জায়গাটা দেখে বুঝতেই পাররা জায়গাটা যে ভাই স্থাপনা করছেন খুবই যত্ন সহকারে আসলে জায়গাটা স্থাপনা করছেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং। যাই হোক প্রিয় ভিউয়ার্স, সবাই আপনারা সিলেটের সেই বিখ্যাত আলী আমজাদের করি ভাই স্থাপনা করলেছেন। ও মাই গড, আর এত সুন্দর জায়গা যদি একটা শাহরুখ খানের পোজ না লইতে ওই মনে করছেন তুঝে দেখা তো এ জানা সানাম। আসলে আমি গানটা তেমন গাইতে পারি না, আমার কণ্ঠ তেমন সুন্দর না, তারপরেও গাওয়ার একটা চেষ্টা করলাম। চেষ্টা করার পর মনে রাখা সবাই আপনারা অনেক সুন্দর একটা জায়গার মাঝে গেছি, গিয়া ছবি তুলছি, বইছি। আর এখানে মনে রাখা অনেক সুন্দর ফিল পাইছি। ফিল পাওয়ার পরে মনে রাখা যে দেখবো এখানে আমাদের কিতা কিতা আছে আপনারা সবাই দেখাইবার চেষ্টা করবো। ওয়াও, কত সুন্দর প্রজাপতি সবাই আপনারা এখানে মধ্যে ভাই কত সুন্দর পোজ লইয়া ছবি তোলা যায়। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় লাগে এখানে যে কারুকাজটা, এই কারুকাজ এই বাড়ির মালিকে করছেন। আর এখন আমি আপনারা দেখাইমু এই বাগান বাড়ির সবচেয়ে সুন্দর জায়গা যেটা, সবচেয়ে আকর্ষণীয় জায়গা যেটা, সবাই আপনারা ওয়াও কি সুন্দর জায়গা। আসলে এখানে ফিল নেওয়ার মতো একটা জায়গা, ফটো ভিডিও তোলার মতো একটা জায়গা এবং বইয়া আড্ডা দেওয়ার মতো একটা জায়গা ফ্রেন্ড বন্ধু লইয়া। আর এখান থেকে বাগান বাড়ির যে ভিউটা, ভিউটা আসলে অনেক সুন্দর লাগে সবাই আপনারা। আর একটা কথা, এই বাড়ি যে করছেন তাদের প্রশংসা আসলে আমি না করিও পারলাম না। আর বাইর লগে আসলে আজকে মিটও করবো সবাই দেখবেন ইনশাল্লাহ।
এবং সবাই একটা আমি এখন সামনের দিকে যারাম, গিয়ে দেখবো কেন সামনের দিকে কিতা কিতা আছে। তবে সামনের দিকে আমি একটু আটকে গেলাম, কারণ এখানে একটা সাইনবোর্ড ঝুলাইল আছিল, আর সাইনবোর্ডে লেখা আছিল অনুমতি ছাড়া সামনে প্রবেশ নিষেধ। না ঢুকতে পাইরা মনের দুঃখে এখন আমি শাহরুখ খানের পোজা একটা লইলাম। আর আসলে দুঃখ করার কিছু নয়, কারণ এখানে তাই নিজের বাসা বাড়ি সকল তাই কেন, যার কারণে কেন প্রবেশ নিষেধ হয়েছে। তবে ইনশাল্লাহ আমি কেন যাইমু, কারণ বাইরের লগে আমার আগ থেকে পরিচয় আছে। আমি যে আজকে বাইরে বাড়িতে আমি বাইরে জানো ইনশাল্লাহ একটু পরে বাড়াইবা। যাই হোক সবাই একটা এখন আমি খোঁজ পাশে কেমন বাইরের লগে আর একটা পোজ লইলাম শাহরুখ খানের, লইয়া আর একটা পোজ দেওয়া লাগে আর একটা সুন্দর একটা জায়গা থেকে করলাম। আসলে এই জায়গা Vlogger এখন বইনে বুঝিন ভিডিও করেন, পরে বুঝি এই জায়গাটা বাইরে রাখলিছেন, তাই আমি ওই জায়গার মধ্যে একটা পোজ লইলাম। বইনে যদি ভিডিওটা যখন অবশ্যই কমেন্ট করবা। আর জায়গাটাও আসলে অনেক সুন্দর আছে। যাই হোক সবাই একটা এখন আমি আটি আটি একটা ফুল গাছ দেখলাম, কিতা কিতা ফুল গাছ আছে কেন জাকারিয়া ভাই আসলাম আমার লগে। আটা আটির মধ্যে হঠাৎ করে দেখি রানিগঞ্জ গন্ডপুরের কৃতি সন্তান সেই রসিক রাজা ভাই এই বাগান বাড়ির মালিক বাইরে আছেন বাড়ি থেকে বাড়াই এই মনে ভাই আমার লগে বুক মিলাইলে হাত মিলাই। আসলে অনলাইনে অনেকদিন বাইরে হতে হয়েছে, বাট আজকে বাস্তবে বাইরের লগে মিট হইলো। যাই হোক দেখার পরে তো আর কিতা ভাই আমরা সব লয়ে গেলাম তাদের রুমের ভিতরে নিয়ে ঠান্ডা বান্ডা ইতা ইতা খাবা, এত অবস্থা খারাপ, কিন্তু আমরা তো ছুটে যেতাম না, কিন্তু ভাই ফোন আইরো আমরা যাইতে পারা এখনো। তবে ভাই তো মানে এত সহজে ছাড়তে চায় না। পরে মনে কাজে আমরা উঠানো হয়েছিলাম, উঠানো হওয়ার পরে মনে কর ভাই নিজেরা তো চালুইয়া বাইরে নিয়ে আমরা খাওয়াইছেন। মানে এইরকম একটা মানুষ অহংকার ছাড়া একজন মানুষ, এইরকম মানে মায়ের মানুষ হওয়া আসলে ভাগ্যের বিষয়। Thank you so much Rasik Raja ভাই, এত সুন্দরভাবে আমরা মায়া করা লাগে। এবং স্পেশাল thanks আপনারা আপনারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা।